আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে তোমাদেরকে কোন জিনিসে জাহান্নামে নিয়ে আসলো, কিয়ামতের দিন যখন জিজ্ঞেস করা হবে জাহান্নামীদেরকে দেখে, তখন তারা উত্তরে কি বলবে যে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসল্লি ছিলাম না, সালাত আদায়কারী ছিলাম না, এ কারণেই আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তো কালেমার পরে আমরা কালেমাধারী ঘরে জন্ম নেওয়ার কারণেই আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, নিজেদেরকে মুমিন বলে দাবি করি। মনে রাখতে হবে যে ঈমানকে টিকিয়ে রাখা সম্ভব নয়, ইসলামকে টিকিয়ে রাখা সম্ভব নয় সালাত আদায় করা ব্যতীত। এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্তভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত সালাত বর্জন করবে সে কুফরি করল। আর এক হাদিসে বলা হয়েছে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফার, যে আমাদের মাঝে অমুসলিমদের মাঝে অঙ্গীকার হচ্ছে যে আপনার সালাত আদায় করা, যে ব্যক্তি সালাত বর্জন করলো সে কি কুফরি করলো। অতএব এই সালাতের গুরুত্ব কি পরিমাণ যে আপনার দেওয়া হয়েছে ইসলামে, এটা আমাদের অনেকেই কি আমরা জানি না। অনেকগুলো গুরুত্ব আমরা একটা একটা করে পয়েন্ট আকারে বলতে গেলে বহু সময়ের দরকার, খুব সংক্ষেপে একটু টাচ দিয়ে যাই। যে সালাত এমন একটি ইবাদত, যেই ইবাদত বর্জন করলে, ছেড়ে দিলে আপনার কি কাফের হয়ে যাবে। কিন্তু বাকি আরও অনেক ফরজ আছে, যেই ফরজগুলো কেউ বর্জন করলে, ছেড়ে দিলে আপনার কাফের হয়ে যাবে, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বক্তব্য দেননি এবং বলেন নাই যে সিয়াম আপনার কি ইচ্ছাকৃত কেউ ছাড়লে কাফের হয়ে যাবে, বড় জোর আপনার কি হবে, কাবিরা গুনাহগার হবে। তো কাবিরা গুনাহ করলে আমরা তওবা না করলে এর জন্য আমাদের জাহান্নামে শাস্তি হতে পারে, কিন্তু সরাসরি কাফের হয়ে যাবে কোনো আমল বর্জন করার কারণে, এই কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। একমাত্র সালাত এটা ইচ্ছাকৃত যদি কেউ বর্জন করে, ছাড়ে, তাহলে সে কাফের হয়ে যাবে, এই কথা রাসূলুল্লাহ তার জবানে বলেছেন। এখন যারা আমরা বেনামাজি, যারা আমরা সালাত আদায় করি না, আমাদেরকে ভাবতে হবে যে আমরা কি মুসলমান হয়ে আছি না অমুসলিম অবস্থায় আছি। তার কারণ হচ্ছে যে আমাদের এবং অমুসলিমদের মাঝে পার্থক্যই হচ্ছে কি সালাত। অতএব যারা সালাত আদায় করে না তাদেরকে মুসলিম বলা যেতে পারে না। শাইখ মোহাম্মদ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ, তারা ফতোয়া দিয়েছেন যে ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে কোনো কারণ নাই, অকারণে আপনার কি এক অক্ত সালাতও যদি কেউ ছেড়ে দেয় তাহলে তাকেও কি আপনার মুসলমান বলা যাবে না। এই সালাত আপনার কত নারী এবং পুরুষ, আমরা মুসলিম ঘর সংসার করে কি বেনামাজির সাথে ঘর সংসার করে আপনার কি খাচ্ছে? হ্যাঁ, হয়তো জামাই নামাজ পড়ে বউ নামাজ পড়ে না, অথবা বউ নামাজ পড়ে জামাই নামাজ পড়ে না। কোনো নামাজি বেনামাজির সাথে ঘর সংসার করা এটাও কি আপনার অবৈধ? কে বলেছেন? আপনার ওলামায়ে কেরামরা হাদিস গবেষণা করে কি তারা বলেছেন।
আমরা কোনো অমুসলিমকে আপনার বিয়ে করা আমাদের জন্য জায়েজ আছে? কোনো মুসলিম ঘরের সন্তান জায়েজ নাই। কোনো হিন্দু বা অন্য কোনো ধর্মের যারা অনুসারী তাদেরকে বিবাহ করা আপনার কি জায়েজ নাই, যতক্ষণ পর্যন্ত তাকে মুসলিম না বানাবো এবং মুসলিম বানিয়ে যতক্ষণ পর্যন্ত সালাত আদায় না করবে ততক্ষণ পর্যন্ত কি তাকে বিবাহ করা আমাদের জন্য বৈধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন সালাতের হেফাজত করার জন্য বহু জায়গাতে বলেছেন এবং বলেছেন বিশেষ করে যে ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো। কিন্তু যাকাত কেউ যদি আপনার ছেড়ে দেয় তাকে কিন্তু কাফের বলা হয় নাই, কিন্তু সালাত ছেড়ে দিলে সে কাফের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, যে তোমরা পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করো এবং বিশেষ করে মধ্যবর্তী সালাতের হেফাজত করো, অর্থাৎ আসরের সালাতের কী করো তোমরা হেফাজত করো, আর আল্লাহর জন্য তোমরা কী করো, হ্যাঁ মানে একেবারে আনুগত্যকারী হিসাবে তুমি কি করো দাঁড়িয়ে যাও, হ্যাঁ একেবারে নত হয়ে দাঁড়িয়ে যাও। সম্মানিত ভাইরা, সালাতের গুরুত্ব সম্পর্কে এক নম্বর পয়েন্ট যে আল্লাহ রাব্বুল আলামিন যত ফরজ বিধান আমাদেরকে দিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সমস্ত ফরজ বিধানগুলো জিবরিল আমিন আলাইহিস সালাতু সালামের মাধ্যমে আল্লাহ রাসূলের কাছে পৌঁছে দিয়েছেন যে এই আমলটা আমি কি করলাম তোমার উম্মতের জন্য ফরজ করলাম। এভাবে জিবরিল আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাসূলের কাছে এসে আল্লাহর পক্ষ থেকে এটা জানিয়ে দিয়েছেন। আমাদের রাসূল আমাদের কাছে কি সেটা বলে দিয়েছেন যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ করা হয়েছে। কিন্তু সালাত এটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করলেন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাতে নিজের কাছে নিয়ে গেলেন। যাওয়ার পরে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, তারপরে জাহান্নামীদের অবস্থা দেখালেন, জান্নাতীদের অবস্থা দেখালেন। দেখার পরে যখন চলে আসবেন দুনিয়াতে তখন তিনি কি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তোমার জন্য তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত সালাত আমি ফরজ করলাম। তাহলে সালাতের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ স্বয়ং নিজের কাছে নিয়ে নিজ দপ্তরে আরশের আমার কি সিদরাতুল মুনতাহার কাছে নিয়ে আপনার কি নিজের কাছে তাকে কি করলেন, বুঝিয়ে দিলেন যে 50 ওয়াক্ত সালাত তোমার জন্য এবং তোমার উম্মতের জন্য এটা ফরজ করলাম। আল্লাহর তো প্রয়োজন ছিল না যে আপনাকে জিবরিল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কী করতে পারতেন, এই বার্তা দিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি দেন নাই। কেন? যে ইমানের পরে এই ইবাদতের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি আপনার কি গুরুত্ব বহন করে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলকে মেরাজের ব্যবস্থা করলেন, স্পেশালভাবে এই আমলের ফরজটা আমাদের ওপর করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাম কয়েকবার যাওয়ার পরে লাস্টে কি 5 ওয়াক্ত আমাদের জন্য নির্ধারণ করে দেওয়া হলো, ঘোষণা দিয়ে দেওয়া হলো যে আমি আল্লাহ 50 ওয়াক্ত ফরজ করেছিলাম, কিন্তু তোমার উম্মত যদি 5 ওয়াক্ত আদায় করে তাহলে 50 ওয়াক্তের সমান নেকি আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেব।
তাহলে আমরা এই 5 ওয়াক্ত সালাত আদায় করে 50 ওয়াক্ত সালাত আদায় করতে যে টাইম লাগতো ওই টাইম কি আর লাগছে না, তারপরেও আপনার কি ওই সমপরিমাণ সওয়াব কি আমরা পেয়ে যাচ্ছি। এটা হলো 1 নম্বর গুরুত্ব। 2 নম্বর গুরুত্ব হচ্ছে যে এমন কোনো এবাদত নাই যেই এবাদতটা স্বয়ং আপনার কি মানে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালাতু সালাম প্র্যাকটিক্যাল আপনার কি করেছেন, শিখিয়েছেন। যেমন ধরেন যে যাকাত কিভাবে দিতে হবে, হজ কিভাবে করতে হবে, শুধু মৌখিকভাবে কি করেছেন বলে দিয়েছেন। কিন্তু এই সালাতের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন 2 দিন জিবরিল আমিন আলাইহিস সালাতু সালামকে পাঠালেন যে আমার নবীকে এই ইবাদতটার যে নিয়ম কানুনগুলো আছে, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সেজদা করতে হবে, এই নিয়ম কানুনগুলো তুমি কি করো, শিক্ষা দাও। জিবরিল আলাইহিস সালাতু সালাম সময় আপনার কি এবং নিয়ম, এই দুইটা বিষয় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন এবং আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা সালাত ওইভাবে আদায় করো যেভাবে আমাকে আদায় করতে দেখেছ। তাহলে আমাদের সালাতটা শিখিয়েছেন কে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাকি অন্য কোনো ইবাদত প্র্যাকটিক্যালভাবে আমাদের রাসূল সাল্লামকে কি শেখানো হয় নাই। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সালাতের গুরুত্ব, যে অনেক ফরজ ইবাদত আছে, কোনো ইবাদতের জন্য আপনার কি ঘোষণা দেওয়া হয় না। হ্যাঁ, যেমন হজের সময় বলা হয় না যে কি তোমরা সবাই আসো হাইয়া আলিল হজ, যে তোমরা হজের জন্য আসো, হাইয়া আলি সাউম, মানে কি যখন রমজানের প্রথম চাঁদ দেখা দেয় তখন কিন্তু এরকম কোনো ঘোষণাকারী কোনো মুয়াজ্জিন ঘোষণা দেয় না যে সিয়ামের জন্য আসো, সিয়াম আরম্ভ করি, হজের জন্য আসো, হজ কি আরম্ভ করি, জাকাতের জন্য আসো, জাকাত কি আমরা কি আরম্ভ করি, এটা কিন্তু ঘোষণা দেওয়া হয় না। কিন্তু সালাত এটার গুরুত্বর জন্য আপনার কি আজান দেওয়াটা এটা কি বাধ্যতামূলক, যে 5 ওয়াক্ত যখন আপনার কি নামাজের টাইম হবে, সালাতের সময় হবে, তখন মুয়াজ্জিনদেরকে মসজিদের আপনার কি মাইক থেকে মসজিদ থেকে আজান দিতে হবে। কি বলে? হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, তোমরা কি সালাতের জন্য আসো, তোমরা কি কল্যাণের জন্য আসো। তাহলে বিশ্বে আপনার কি কোটি কোটি কি মুয়াজ্জিন আছে, মসজিদ আছে, সে মসজিদ থেকে আমাকে আপনাকে নামাজি বানানোর জন্য, মুসল্লি বানানোর জন্য আমাদের মুয়াজ্জিন ভাইয়েরা কি করছে, আহ্বান জানাচ্ছে। কিন্তু কোনো ইবাদতের জন্য টাইম হলে আপনার কি ডাকা হয়, এটা আপনি হাদিস কোরআনে কোথাও পাওয়া যাবে না। তাহলে এটার গুরুত্ব আছে বিধায় কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেওয়াটা কি বাধ্যতামূলক করে দিয়েছে। শব্দগুলো কি বলতে হবে, হ্যাঁ, সেখানেও কি তাওহীদের বাণী কি প্রচার হবে, আল্লাহু আকবার। এই বাণী যখন আপনার কি আমাদের মনে, আমাদের কানে যখন কি হবে আসবে, তখন কি আমাদের মনে একটা অন্যরকম আপনার কি আন্দোলিত হবে, মনে অন্যরকম জাগরণ তৈরি হবে যে আল্লাহ মহান, অতএব আল্লাহর চেয়ে বড় যে কেউ যেহেতু নাই, সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে, পারিবারিক, সাংসারিক, চাকরি সব ছেড়ে দিয়ে সালাতের সময় আপনাকে আমাকে মসজিদে গিয়ে হাজির হতে হবে। এ কারণেই আজানের ব্যবস্থা করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে আপনার কি এটার গুরুত্ব অনেক বেশি, সালাতের গুরুত্ব অত্যাধিক বেশি। এই সালাত এমন গুরুত্বপূর্ণ একটি ইবাদত, অন্য কোনো ইবাদতের জন্য ইমামের প্রয়োজন হয় না যে এক ইমামের নেতৃত্বে আপনাকে ওই ইবাদতটা করতে হবে। কিন্তু সালাত এমন একটি ইবাদত যে এই ইবাদতটা একজন ইমামের নেতৃত্বে কি হয়, আপনাকে আদায় করতে হয়, হ্যাঁ, এবং কি সালাত আদায় করতে হয়, সালাত পড়তে হয়। কিন্তু অন্য কোনো ইবাদতের জন্য ইমামের প্রয়োজন হয় না। আপনি হজ করতে যান, আপনি আপনার মতো তোয়াফ করেন, আপনি আপনার মতো পাথর মারেন, আপনি আপনার মতো মিনায় কি অবস্থান করেন, ইচ্ছা মতো জায়গাতে করেন, কিন্তু সালাত এমন একটি ইবাদত যে একজন ইমাম হবে এবং আপনার কি বাকি যারা থাকবে তারা সকলেই তার অনুসরণ করে, উনি রুকু করলে রুকু করতে হবে, সাজদা করলে সাজদা করতে হবে। তার কমান্ড যদি না মানেন তাহলে আপনার সালাত কি হবে না, আদায় হবে না। আপনি যত সহি তরিকাতেই সালাত আদায় করুন, ইমামকে অমান্য করলে, এমনকি ইমামের আগে যদি আপনার সালাতের কোনো আপনার কি কাজগুলো হয়ে যায়, তাহলে আপনার কি মাথাকে আল্লাহ তাআলা আপনার চেহারাকে গাধার চেহারায় রূপান্তর করে দিবেন। অতএব এই ইমামকে আপনার কি করতে হবে, অনুসরণ করে সালাত আদায় করতে হবে। তাহলে আমরা বুঝতেই পারছি যে এই সালাতের গুরুত্ব কত বেশি। এই সালাতের গুরুত্ব বোঝানোর জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে 7 বছর বয়সে কোনো ইবাদত করতে হবে এই মর্মে আল্লাহ সাল্লাম কি করেন নাই, আদেশ করেন নাই। কিন্তু এই সালাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যখনই আমাদের সন্তানের বয়স 7 বছর হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার সন্তানদেরকে আদেশ করো যখন তার বয়স 7 বছর হবে, 7 বছর বয়সে যদি সালাত আদায় না করে, সালাতের ট্রেনিং যদি না নেয়, বয়স যখন 10 বছর হয়ে যাবে তখন কি করো, অজরিবুহুম আলাই অজরিবুহুম ওয়াহুম আবনাউ আশারি সিনিন, আর তাদেরকে প্রহার করো সালাত আদায় না করলে যখন বয়স 10 বছরে হয়ে যাবে। এরপরেও যদি সালাত না ধরে, সালাত আদায় করার জন্য মসজিদে যদি না যায়, সালাত যদি আদায় না করে, ফাররিকু মাযাজিআহুম, তাহলে তাদের বিছানা, হ্যাঁ, তাদের পরিবার থেকে তাদেরকে আলাদা করে দাও, বিছানা আলাদা করে দাও, ওই পরিবারে থাকার তার অধিকার নাই। কিন্তু অন্য কোনো ইবাদতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম শক্ত কথা আপনার কি বলেন নাই। সালাত এমন একটি ইবাদত, এটার গুরুত্ব এত বেশি যে এই সালাত, এই আমল করার সময় কোনো কথা বলার আপনার কি কোনো সুযোগ নাই।
আপনি হজ করেন, হজের মাঝে তোয়াফের সময় আপনি কথা বলতে পারেন, কাইফা হালুকা, অথবা কেমন আছেন বা কোথায় উঠেছেন, কথা বলা জায়েজ। আপনি সারাদিন সিয়াম পালন করেন, সারাদিন কথা বলেন, কোনো সমস্যা নাই। আপনি সারাদিন সিয়ামের মাঝে কথা বলেন, সমস্যা নাই। যাকাত দেওয়ার সময় কথা বলেন, সমস্যা নাই। আরও অন্য ইবাদত করেন, করার সময় কথা বলেন, কোনো সমস্যা নাই। সালাত এমন একটি ইবাদত যে আপনার এই সালাতের সময় আপনার কোনো মুসল্লির একটি কথা বললে তার সালাত বাতিল হয়ে যাবে, কথা বলার কোনো সুযোগ নাই। 5 মিনিট 10 মিনিট যতক্ষণ পর্যন্ত সালাতের ভিতরে থাকবে একমাত্র কথোপকথন চলবে আল্লাহর সাথে, আল্লাহর সাথে কথা চলবে। বান্দার সাথে কথা বললে, এমনকি আরবিতেও যদি বলে পাশের মুসল্লিকে কাইফা হালুক ওয়া বাদা সালা আইনা তাখরুজ, যে নামাজের পরে কোথায় যাওয়া, হ্যাঁ আপনি কেমন আছেন, এগুলো আরবিতেও যদি বলেন তারপরেও কি হয়ে যাবে, আপনার সালাত নষ্ট হয়ে যাবে। তাহলে বোঝাই যাচ্ছে সালাতের গুরুত্ব কত বেশি। তার কারণ হচ্ছে যে সালাতের মাঝে আমরা আল্লাহর সাথে, আমাদের রবের সাথে কথা বলি। অতএব রবের সাথে কথা বলার কারণে আমরা দুনিয়ার কোনো মানুষের সাথে কি সংযোগকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দিতে হবে। এরকম সালাতের গুরুত্ব আপনার কি আরও অনেকগুলো পয়েন্ট আছে, হ্যাঁ আপনার অনেকগুলো পয়েন্ট আছে, 20 থেকে 25টা কি আপনার সালাতের গুরুত্বের ব্যাপারে ওলামায়ে কেরামরা কী করেছেন, হ্যাঁ এই পয়েন্টগুলো তারা কী করেছেন, উল্লেখ করেছেন। তো সম্মানিত ভাইয়েরা, অতএব আমরা অনেকেই দাবি করি যারা ইমানদার, অথচ সালাত আদায় করি না। সালাত আদায় যারা না করে তাদেরকে ইমানদার বা মুসলিম বলা জায়েজ নয়। সালাত আদায় করতেই হবে। একজন মুসলিম যদি সালাত আদায় না করে, মুসলমান দাবি করাটাই তার জন্য কি বৃথা, সম্পূর্ণভাবে বৃথা। অনেক ভাইয়েরা বলে, এরকম আমরা কথাবার্তা শুনি যে সালাত আদায় না করলে আমার ইমান ভালো আছে, ইমান ঠিক আছে। আমরা বলি যে সালাত যারা আদায় করে না এদের ইমানই নাই। ইমান থাকলে সে সালাত আদায় করতে বাধ্য, তাকে সালাত আদায় করতে হবে। যাই হোক, আমি আমার বক্তব্যের আপনাকে সমাপনী এখানেই টানতে চাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন যারা আমরা এখানে এসেছি, আমরা নিজেদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন মুসল্লি বানিয়ে দেন, আমাদের সন্তানকে, আমাদের পরিবারকে যেন মুসল্লি বানিয়ে দেন। আমরা সকলেই সামাজিকভাবে, পারিবারিকভাবে যেন আপনার কি মুসল্লি হতে পারি, সালাত আদায়কারী হতে পারি, এই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাজাযাকুমুল্লাহু আহসানাল জাযা আলা সিমাইল খুতবাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।